হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেক দিন পরে আবারও এসে হাজির হয়ে গেছি MolirPakghor-এ। তো সমস্ত বন্ধুদের welcome. তো আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থেকো। তো আজকে হচ্ছে শোল দিয়ে মূলো। তো শোল মূলো করতে লাগছে প্রথমেই 700 গ্রামের মতো শোল মাছ আমি আগের থেকেই ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, তার সাথে পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে মোটামুটি আধা ঘন্টার মতো ভালো করে মেখে রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণটা ভীষণ ভালোভাবে ঢুকে যায়। আর এইটা কিন্তু একদম নতুন ধরনের একটা recipe, শোল দিয়ে মূলো। তো এই শোল মূলোটা যারা এখনও খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, শীতকালে কিন্তু একদম আদর্শ একটা recipe. তো এর পাশাপাশি লাগছে মূলো। তো বড় সাইজের দুটো মূলো দেখো এভাবে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। আর আমার কিন্তু মূলোটা খেতে দারুণ লাগে। তো দেখো শোল মাছগুলো কিন্তু আমরা গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। আর আজকের রান্নাটা কিন্তু আমার মাই করছে। আর আমার বাপের বাড়িতে কিন্তু এই recipe টা মোটামুটি সকলেই ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম চলো বন্ধুদের সাথেও একটু share করি, কারণ এই রান্নাটা কিন্তু একটু অন্যরকম। তো দেখো মাছগুলো কিন্তু এক পাশ উল্টে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আর আমার না এরকম মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো মাছ ভাজতে ভাজতে মোটামুটি আমি অনেক সময় একটু মাছ ভাজা আগের থেকেই খেয়ে নিই। তো তোমরাও কারা কারা এরকম করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো দেখো কথা বলতে বলতে সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়েও নেওয়া হয়েছে। তো বাকি মাছগুলোও সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আবারও কড়াইটা বসিয়ে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়নের দুটো তেজপাতা, তার সাথে কিছুটা পরিমাণে কালো জিরে যাচ্ছে। এবার যে মূলোগুলো কেটে রাখা হয়েছে সেই মূলোগুলোকেও তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে পরিমাণ মতো যাচ্ছে লবণ, আর যাচ্ছে কিছুটা পরিমাণে হলুদ। তো মূলোটাকে সুন্দর করে এখন নাড়াচাড়া করতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো মূলোটা একটু ভাজা ভাজা হবে, যাতে মূলোটা একটু নরম হয়ে আসে। তো মূলোটা ভাজা হতে হতে চলো একটা মশলা করে নেওয়া যাক। তো তার জন্য লাগছে 1 চামচের মতো আদা পেস্ট, 1 চামচ লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে একটু কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারো, আর 1 চামচের মতো জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণে হলুদ, অল্প করে জল। তো সমস্তটা একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে এটাকে সাইডে রেখে চলো আবার মূলোটাকে একটু নাড়াচাড়া করে নিই। তো মূলোটা কিন্তু 4-5 মিনিট ধরে দেখো ভাজা হয়েছে, একটু নরম নরমও হয়ে এসছে। তো এই মুহূর্তে যে মশলাটা করা রয়েছে সেই মশলাটা দিয়ে দিতে হবে এর মধ্যে। তো দিয়ে এবার মূলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
আর সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলোকে অবশ্যই একটু দেখো, like করো, comment করো, পারলে বন্ধুদের সাথে ভিডিওটাকে share করে আমার চ্যানেলটাকে subscribe করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমাকে একটু support করো আর অফুরন্ত ভালোবাসা দিও। আর আমি অনেকদিন video ছাড়তে পারিনি, তার জন্য আমি ভীষণ দুঃখিত। তো অনেক দিন পরে শুরু করছি, আশা করছি তোমরা আমার সঙ্গে থাকবে। তো দেখো পরিমাণ মতো জলও দেওয়া হয়েছে, আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে একটু স্বাদ অনুযায়ী লবণ। তো ঝোলটা রীতিমতো ফোটা শুরু হয়ে গেছে। তো ফুটতে ফুটতে যখন ঝোলটা একটু কম হয়ে আসবে তখন এর মধ্যে এক এক করে ভাজা মাছগুলো ছেড়ে দিতে হবে। আর মূলোটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এবার ঝোলের মধ্যে মাছগুলোকে হাতার সাহায্যে একটু ভালো করে ডুবিয়ে দিতে হবে, যাতে ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। আর শোল মাছ তোমরা অবশ্যই এইভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে আমাকে comment করে জানাবেই কিন্তু যে কেমন লেগেছে তোমাদের। আর আশা করছি সমস্ত বন্ধুদের ভীষণ পছন্দ হবে। তো দেখো নাড়াচাড়া করে যখন ঝোলটা একটু মাখা মাখা হয়ে এসছে তখন একটু গরম মশলার গুঁড়ো আমরা ছড়িয়ে দিচ্ছি। তো আবারও সুন্দর করে গরম মশলাটাকেও ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরকম মাখা মাখা হয়ে গেলেই কিন্তু আমাদের এই আজকের recipe টা একদম রেডি হয়ে যাবে। তো দেখো সমস্তটা ভালো করে রেডি হয়ে গেছে। এবার ঢেকে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে চলো একটা পাত্রে নামিয়ে নেওয়া যাক। তো আজকের recipe দারুণ স্বাদের এই শোলমূলোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো ধোয়া ওঠা ভাতের সাথে যদি এই recipe টা থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো সবজির দরকারই পড়বে না। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, তোমাদের বারবার বলছি। তো দেখো কালারটা কিন্তু জাস্ট ফাটাফাটি এসছে, আর স্বাদ নিয়েও কিন্তু কোনো কথা হবে না। আর এটা আমরা সকলে কিন্তু ভীষণ পছন্দ করি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে এই recipe টা একটু share করি। তো অল্প করে একটু আমি টেস্ট করেও তোমাদের বলবো। আর এটা কিছু বলার নেই, কারণ আমি এই recipe টা দারুণ পছন্দ করি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে। তো এখনের জন্য টাটা।